মামুন ছোটবেলা থেকে খুব চালাক, অনেক চালাক, কিন্তু তার একটা স্বভাব খারাপ আছে, এটাকে আমি বইলা দিব নাকি? এটা বলবো বলবো ওর মামুন প্রথম থেকেই অনেক পরিশ্রম করছে, সে একটা আদর্শ মায়ের সন্তান, কিছু শুনছেন, সে ছোটবেলা থেকেই তার ফ্যামিলির পাশে দাঁড়াইছে।
হ্যাঁ, বন্ধু হিসেবে আপনি কিন্তু বলতে পারেন।
আমার মনে হয় এত অল্প বয়সে একটা ফ্যামিলিতে পাঁচটা মেম্বার চালানো কিন্তু এত ইজিলি একটা ম্যাটার না, তাই না? সে যখন সতেরো বছর হবে, যখন লাইকি করতো, তখন থেকে তার ফ্যামিলি পালতো। তাহলে চিন্তা করুন, এই সতেরো বয়সের এরকম মনে হয় হাতে গোনা কম সেলিব্রিটি আছে যারা সতেরো সতেরো বছর বয়সে তার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারেনি। সে তার নিজের কেরিয়ার বাদ দিয়ে নিজের দিকে না তাকিয়ে তার ফ্যামিলির কাছে যা ভরণ পোষণ আছে সে সব দিত, বুঝতে পারছেন? তাই এদিক দিয়ে আমি মনে করুন মামুন সেরা। হ্যাঁ, আপনি বলতাছেন যে লায়লার কারণে প্রিন্স মামুন, একটা কথা বলতে কি, গোল্ড যদি সাত আট মাটির তলা রাইখা দেন সে গোল্ড, সে জন্মের পর থেকে গোল্ড ছিল, এখনো গোল্ড আছে। আর আমার ফ্রেন্ড বলে কথা, ও ছোটবেলা থেকে ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড, যার মধ্যে সব ট্যালেন্ট আছে, বুঝতে পেরেছেন? তাহলে এখানে লায়লা, লায়লা হ্যাঁ লায়লা অনেক তার তাকে অনেক হেল্প করেছে, তাকে উৎসাহিত করেছে। তার যখন লায়লা লাইফে আসছে তখন আরেকটু ইমপ্রুভ হয়েছে, তার কথা বা তার স্টাইল, লাইফ স্টাইল অনেক ভালো হয়েছে, এটা আমি মানবো। মামুন ছোটবেলা থেকে খুব চালাক, অনেক চালাক, আর দুষ্টও বলে, কিন্তু বেমান না, বেদ্যপ না। একটা আছে না দুষ্ট টাইপের লোক, বাট সে বেদ্যপ না, কিন্তু তার একটা স্বভাব খারাপ আছে, এটাকে আমি বইলা দিব নাকি? এটা বলবো বলবো ওর প্রচুর কিপটা, হেভি কিপটা।
হ্যাঁ, বন্ধু হিসেবে আপনি কিন্তু বলতে পারেন।
ওর সাথে যদি কোথাও যায়, ওর মানি ব্যাগে টাকা থাকলেও মানি ব্যাগটা বের করে না। তা আমি মানে কই, মামুন বিল দে, তুই তো আমার থেকে বেশি টাকা ইনকাম কর। কয় দোস্ত মানি ব্যাগ নিয়ে আসি না, অথচ ওর প্যান্টের এখান দিয়ে মানি ব্যাগের ছাপ দেখা যায়। আমি কই থাক, কিছু বলুন না। কিন্তু যখন আবার ওর প্রয়োজন হবে বা ওর পানি তৃষ্ণা ধরছে বা ইয়া করবো, আমাদের ফ্রেন্ড সার্কেল রাইখা ও করে কি চিপাই জায়গা, চিপাই গিয়ে একটা কোক আনে বা একটা ড্রিঙ্কস আনে, খাইয়া ফেলে। হাতে নাতে একদিন ধরছে পুরো মানি ব্যাগটা নিয়ে এসে পড়ছে ওর, পুরো চার দিনের মতো। কয় দোস্ত এটার ভিতরে আমার মাস্টার কার্ড, ক্রেডিট কার্ড, হাতে পায়ে ধরে, আর কখনো তোর সাথে আমি কিপটামি দেখাবো না, আমার সাথে না, তুই ক যে কারোর সাথে তুই কিপটামি করবি না। যাই হোক না, ও কিপটামি করেই তো আজকে এই সেলুনটা দিতে পারলো, নাহলে তো যদি ভরপুর টাকা ভাঙতো বা হচ্ছে বারে যাইতো বা মেয়ের নেশা যদি থাকতো তার, তাহলে কিন্তু সে মামুন আজকে এই পর্যন্ত আসতে পারতো না।
আচ্ছা, একটা প্রশ্ন আমি একটু করি। এই যে আপনাদের যে লাইফটা বা আপনাদের যে ফ্যান ফলোয়ার, আপনাদের যে অ্যাপিয়ারেন্স, আপনাদের এই যে সাজগোজ এবং নিজেদেরকে সুন্দর করে প্রেজেন্ট করা, এই বিষয়গুলো থেকেও কিন্তু অনেকে আপনাদের উপর আকর্ষণ হয়। আচ্ছা, তো এই যে ফ্যাশনেবল আপনাদের জীবনটা, এটা অনেকটা ব্যয়বহুল অনেক দিক থেকে। অনেকে চায় যে এইভাবে ফলো করতে, কিন্তু সে এরকম ভাবে খরচও করতে পারবে না। আসলে এটাকে কোনোভাবে তাদের উপর বিরূপ কোনো প্রভাব, খারাপ কোনো প্রভাব ফেলছে কিনা?
আমি বলি আপনাকে, আমার আগের ভিডিওগুলো ছাড়া দুই হাজার আঠারো মানে ছাড়া এই পর্যন্ত আমি যে জামা কাপড় পরেছি আমার, হ্যাঁ
সামনে সামনে এই এই
ঠিক আছে? তো আমি, আপনি বললেন যে আমাদের পোশাক আশাক বা ব্যয়বহুল বিলাসিতা কিনা, অ্যাকচুয়ালি আমি যে শার্টটা, এই যে টি শার্টটা পরেছি সেটার দাম হলো আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এটার দাম মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, আপনি বলেন।
এটার দাম দেড়শো টাকা, আর পিছনে এটা হচ্ছে আড়াইশো টাকা। ঠিক আছে? আমি নর্মালি ভাবে বেঁচে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ প্রত্যেকটি মানুষকে ভাই পৃথিবী থেকে চলে যেতে হইব। তাই এই চিন্তা ভাবনা করে আমি কম, নিজের জন্য কম খরচ করি, কিন্তু আমার মা বাবা ফ্যামিলি ভাই বোনের জন্য আমি তাদের ইচ্ছা পূরণ করি আকাশে চাঁদ ছাড়া।
এটা এটা আপনার দিকটা বললেন, কিন্তু আপনাদের জগতে এরকম আরো অনেকে আছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন আসলে?
হুম, অনেকে যেহেতু আছে, এটা তার একান্ত পার্সোনালি ম্যাটার, তো কারো পার্সোনালি জীবন নিয়ে লাইফ স্টাইল নিয়ে আমি মন্তব্য করা ওকে।
না, আপনি ভক্তদেরকেই বলেন, আপনি তাকে বলেন না, ভক্তদেরকে বলেন আসলে আপনাদের কোন বিষয়গুলো তাদের নেওয়া উচিত, বা যারা সমর্থন নেই বা এই ব্যাপারগুলো নিয়ে তারা ওইভাবে করে যেন পরিবারে অশান্তি না করে আর কি, ব্যাপারটা তাই।
আসলে হচ্ছে কি ব্যাপারটা, আগে আপনাদের আমার যারা ফলোয়ার্স আছে তাদেরকে বলবো যে আপনারা পরিশ্রমী হবেন। কখনো পরিশ্রমী ব্যক্তি সবসময় সাকসেস হবে। তা আলহামদুলিল্লাহ দেখেন, আমি যেই ছেলেটা আমি যেই ছেলেটা কিনা ফুটপাতে টিকটক করতাম, ছিঁড়া প্যান্ট পরে চুল কালার করে, আমি কিন্তু নিজেকে চেঞ্জ করেছি। আর মাত্র ছয় মাস আছে প্রপারলি ভাবে অ্যাডভোকেট হতে, তখন মানুষ বুঝতে পারবে যে মানে আমার বক্ত, আমার যারা ফলোয়ার্স আছে তারা মনে করে যে না, যারা সেলিব্রিটি তারা অনেক দামি দামি পোশাক পরে, দামি দামি পোশাক পরলে কিন্তু ভাই সেলিব্রিটি হয় না। এই যে দেখেন, আমি কিন্তু মাত্র দেড়শো টাকা দামের একটা টি শার্ট পরেছি আর আড়াইশো টাকা দামের একটা ইয়া পরেছি। তো এখন অনেকে বলবে যে তুই তো অনেক টাকা ইনকাম করস, তো দামি জিনিস পরস না কেন? আসলে কি, আমি আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমার ফ্যামিলি। আমি আমার ফ্যামিলির সকল চাহিদা ফিল আপ করি। আর আমার ফ্যামিলি আমার থেকে শুধু একটা জিনিসই চায়, বাবা তোর থেকে আমরা ইনকাম চাই না, তুই যেই দিন প্রপারলি একজন আইনজীবী হয়ে আমার সামনে আসতে পারবি তাহলে ওই দিন আমরা সার্থক তোরে জন্ম দিয়ে। আমার মা বাবা এটা বলেছে। আপনারা দোয়া করবেন, আর মাত্র ছয় মাস আছে আমার অ্যাডভোকেট হতে, ইনশাল্লাহ আমি অ্যাডভোকেট হয়ে দেখিয়ে দিব। আর আপনারাও বলবেন এক সময় যে এই টিকটকার একজন আইনজীবী হইল কিভাবে। একটা জিনিসই আমাকে আমার থেকে শিক্ষা নেন, সেটা হচ্ছে পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। যে যাই করুক না কেন আপনাদের মনের ভিতরে পরিশ্রম রাখবেন, কনফিডেন্স রাখবেন মনের ভিতরে, তাহলে সফলতা আপনাদের নিকটে। এবং আপনার আশেপাশে যারা থাকবে ভাই ব্রাদার বন্ধু বান্ধব, ওইগুলা দেখবেন যখন আপনি সফলতা অর্জন করতে নেবেন তারা পিছন দিয়ে আপনার হ্যাঁচড়িয়ে নিচে নামিয়ে ফেলবে। এই কথাটা মাথায় রাখবেন। আরেকটা কথা বলি, ক্ষতি কিন্তু দূরের মানুষরা করে না, ক্ষতি ইভেন আমিও কিন্তু দেখেছি ক্ষতি কাছের মানুষরাই করে। যখন দেখতেছি আমি ফেসবুকে অনেক ফলোয়ার্স হয়ে যায়, আমার কিছু ভাই ব্রাদার যারা আমরা সবসময় একসাথে থাকতাম তারাও কিন্তু আমার শত্রু হয়ে গেছে। এখন রাস্তায় তারা আমাকে দেখলে বলে, এখন এখনো বলে, মানে বিভিন্ন ধরনের কথা বলে, হোক সেটা স্যান্ডি, হোক সেটা টিকটকার বা বন্ড বলে। তা আমি মানে মাঝে মাঝে ভাবি যে আমার যতটুকু রেপুটেশন অর্জন করেছি আল্লাহর রহমতে একটু হলো এক পার্সেন্ট, আমার মনে হয় তাদের ওই অতটুকু অ্যাবিলিটি নাই। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কোনটা আর জীবনের সবচেয়ে বড় ভুল কোনটা ছিল, এই দুটো এক কথায় বলবেন, কোনো ডিসক্রিপশনে যাবেন না।
জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে চুলের কালার করে, ঠিক আছে? Because হচ্ছে আমার বাবা একজন কলেজের শিক্ষক, তো বাবাকে প্রায় বলতো যে আপনি একজন শিক্ষক হয়ে আপনার ছেলে কেন টিকটক করে, তাও আবার চুল কালার করে, সিরা প্যান্ট পরে, আপনার কাছে তো যায় না, আপনি কি কোনো শাসন করতেন না? তখন টিনেজার বয়স ছিল আমাদের, বাইশ বছর চলতো এরকম আমার বয়স। তো তখন বাবা বুঝাইতো, আমি বুঝতাম না, বাসা ছেড়ে চলে যেতাম। বাসায় আসলে বাবা কখনো আমার সাথে ছয় মাস কথা বলে নাই, আমার বাবা ছয় মাস কথা বলে নাই।